আমার লেখা কবিতার নাম সুখ দুঃখ বিষাদ। রান্নাঘরের পশ্চিমমুখী জানালার পাশে যে চৌকোনা কাঠের তাকটি আছে, তার মধ্যে তিনটি কাচের জার আছে। বয়ামগুলো আমার খুবই প্রিয়। কারণটা শুধু কাচের জার বলে নয়, বরং এগুলো আমার খুব কাছের বন্ধু বলে। আমি তাদের ভীষণ ভালোবাসি। আমার কোনো বন্ধু নেই, তাই হয়তো এগুলোই আমার কাছে দিন দিন খুব প্রিয় হয়ে উঠেছে। যখনই কেউ আমাকে আঘাত করে, কষ্টে আমি প্রায় নীল বর্ণ ধারণ করি, তখনই ছুটে যাই ডান দিকের বয়ামটির কাছে। ঢাকনাটা খুলেই সব কষ্টগুলো উগরে দিই তাকে। সে আমায় ফেরায় না। সব কষ্ট বুকে শুষে নিয়ে আপন হয়ে জমা রাখে তার বুকের মধ্যে। তারপর আমি তার মুখ এঁটে দিই বিশ্বস্ততার সাথে। আমি তার নাম দিয়েছি নীল অথবা বেগুনি। যখন আমি কোনো ঘটনায় হই ভীষণ সুখী এবং আনন্দের জোয়ারে ভাসি, তখন আমার সব ভালো লাগার অনুভূতিগুলো ভাগ করে নিই মাঝের বয়ামটির সাথে। সেও আমায় সমানতালে খুশির ফোয়ারা বইয়ে দেয়, আর তাতেই আমার তৃপ্তি বেড়ে যায় দ্বিগুণ। আমি তার নাম রেখেছি সাদা অথবা লাল। তারপর মাঝে মাঝে খুব বিষণ্ণতা গ্রাস করে নেয়, কিছুই ভালো লাগে না তখন। জীবনে না পাওয়াগুলোর জন্য খুব আক্ষেপ হয়, হাহাকারে ভাসে রাত্রি দিন। তখন মনে হয় পৃথিবীতে কেউ আমায় বোঝে না, ভালোবাসে না। সেসব দিনে আমার পাশে সহচর হয়ে থাকে বাম দিকের বয়ামটি। আমি তার নাম রেখেছি কালো অথবা বাদামি। আর এদের নিয়েই আমার আছে আপন জগতে এক ছোট্ট সুখের সংসার।